এখন যে অবস্থা, আসলে কথা বলাও তো ঝামেলা। আমি যেদিকে বলতে চাই ওদিকে ওরা না নিয়ে অন্যদিকে নিয়ে যায়। কয়েকদিন আগে আমি কিছু দালাল মৌলবীর কথা বলতেছে, কিছু কথা বলেছিলাম। কিছু কওমি মাদ্রাসার ভাইরা, দেওবন্দি মাদ্রাসার আলেম যারা আছে, এরা বলছে না আমাদের বলছে। তা আপনাদের আমি নাম ধরেছি, আর আপনাদের বলতে যাব কোন কারণে? আপনি কি দালাল? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাই। আমি আপনার নামও বলিনি, আমি ইঙ্গিত দেইনি। আজ হাজারো আলেমরা জেলে আছে কিন্তু দালাল মৌলবীর কারণে। সরকারের বইয়ে গেছে, সরকারের বইয়ে গেছে যে আলেমদেরকে বন্দী করে রাখো, কোনো দরকার ছিল না, কোনো দরকারও নেই। তারা আসে রাষ্ট্র নিয়ে। এই কিছু মানুষ কান পড়া দেয় আমাদের মতো, জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে। এই কান পড়া শুনে শুনে কিছু রাম আর বাম তো আছে, এরা উল্টা পাল্টা। আমি ওইদিকে ইঙ্গিত দিয়েছিলাম, আর এই কওমি মাদ্রাসার ভাইরা উল্টা পাল্টা নিয়ে আমার পেছনে, আ ইনি আমাদের দেখতে পারে না, আপনাদের দেখতে পারি না মানে ছিয়াত্তর জন কওমি মাদ্রাসার আলেমের সাথে ছিলাম এক জায়গায় তিনটা বছর, দেখতে পারবো না কেন? আপনাদের খবর আমি জানি না। তাদের কাছ থেকে কিছু কিছু কথা শুনেছিলাম এই দালাল মৌলবীদের ব্যাপারে, এই কারণে ওই কথাটা আমি ইঙ্গিত দিয়েছিলাম। মাওলানা মুফতি ফখরুল ইসলাম হেফাজত ইসলামের, মাওলানা শাখাওয়াত হোসেন রাজি, মাওলানা মামুনুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, এই সমস্ত আলেমগুলোর কাছ থেকে বসে বসে এই কথা শুনেছিলাম যে আজ আমরা জেলে আমাদের কারণে। কিছু দালাল মৌলবীরা আছে আমাদের পেছনে লেগে লেগে সরকারকে উল্টাপাল্টা বুঝিয়ে আমাদের আটক করে রেখেছে। এইটা বললাম আমি আপনার পক্ষে, আর আপনি বিপক্ষে নিয়ে পুরা কওমি পুরা দেওবন্দি আমার পেছনে লাগালেন। এই জন্য কথা বলবো কি করে, বলতে গেলে উল্টা বলছে। আমার এই জায়গাটা নিয়ে এখনো ঝামেলা কাটেনি। এই এটা এটা ছিঁড়ে ফেলেন, নিচে নিচে নামিয়ে দেন। এমনি এক ঘন্টা সময় পাচ্ছি, বারবার ডিস্টার্ব করলে হবে? আমার রাতের বেলা রাত দশটায় মাহফিল আছে ওবায়দুল কাদের সাহেবের ওখানে, তাড়াতাড়ি করে। এইদিকে কি কবরস্থান নাকি? এই লোকের বাড়ির ভেতরে ঢুকবেন না। ঠিক আছে, আপনারা যাই করেন কথা বলেন না ভাই, ইশারাই করেন। আপনারা আমি হাতে ভাই ধরে বলছি কথা বন্ধ করেন। এই এটা একটু ছিঁড়ে ফেললো। এই ব্যবসা করে খায় এই লোকটা। এই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। কি অবস্থা, এভাবে কথা তোলা যায় বলো দিন? হ্যাঁ বলেন ভাই, আপনার কাছে অস্ত্র নেই, এটা বুঝতে পারেন তো। কি করবো এদের যন্ত্রণাতে, কোরআন তো বোঝানো যাবে না এভাবে। হ্যাঁ ওদিকে যাও, এদিকে যাও। এটাও খুলে দেন তো, এটাও খুলে দেন, দেন এটাও খুলে দেন, দেন খোলেন। আরে এটা তো কোরআনের মাহফিলের আদব না, এ কি শুরু করেছেন আপনারা? এভাবে করলে মোনাজাত করে দেবো কিন্তু। বসেন, খুব সুন্দর একটা বিষয় আজকে আলোচনা হবে। এই আয়াতটা যদিও আমাদের অনেকের পরিচিত, কিন্তু এর ভেতরে অনেক তথ্য আছে। ওই তথ্যগুলো আজকে আমরা আধুনিক ভাবে আবিষ্কার করবো ইনশাআল্লাহ। তো আমার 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 একটু সাহায্য করেন, পরিবেশ তৈরি করে দেন। এই বসেন তো ভাই, আর কিছু লাগবে না, বসেন বসেন বসেন, এই বসেন বসেন, তাড়াতাড়ি বসেন, এখানে বসেন, একজনও দাঁড়িয়ে থাকবেন না, বসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, তাফসীর ইবনে কাসির মুফাসসির বলেন, কেউ যদি কোন নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, এক নম্বরে তার এই মুখে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। আমরা এখানে সবাই স্বীকার করেছি যে কোরআন আল্লাহর নিয়ামত। যত নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত কোরআন শরীফ।
আমরা মুখে স্বীকার করেছি। দুই নাম্বার, আপনার মনে শান্তি পাওয়া লাগবে, অন্তরে একটা অনির্বচন সুখ অনুভব করতে পারবেন। শব্দের দিকে খেয়াল করেন, একটা অনির্বচন সুখ আপনি পাবেন। আমরা দেখেছি বাস্তবতা, যখন পাখির ডানার নিচে তার বাচ্চাগুলো আশ্রয় নেয়, পৃথিবীর যে সমস্ত শত্রুরা তাদের দিকে ছো মারতে চায়, পাখির বাচ্চারা মায়ের ওই পলকের নিচে, পালকের নিচে এই যে একটা সুন্দর শান্তিময় জায়গা খুঁজে পেয়ে একটা কিচির মিচির আওয়াজ দেয়, এটা বাংলাতে বলা হয় অনির্বচন সুখ। কোরআনের অনুষ্ঠানে এসে যাদের ঈমান আছে তারা আনন্দ মনের ভেতরে ওরকম একটা পাবে, শান্তি শান্তি লাগবে, লাগছে আপনার। তিন নম্বরে এখান থেকে যে কথাগুলো শুনবেন, এই কথাগুলো শোনার পরে আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনার মালিকের মর্জি মতো ব্যয় করবেন। এই তিনটা শর্ত যারা মেনে নেয় তারা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পেরেছে। ওয়ালাইন কাফারতুম, কেউ যদি এই তিনটা বিষয় না মানে তাহলে সে কুফরি করে আল্লাহর নিয়ামতের সাথে। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর কোন নিয়ামত পাওয়ার পরে কেউ যদি শুকরিয়া আদায় না করে, কুফরি করে, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ তারে আযাবের ভেতরে ফেলে দেব। বলেন নাউজুবিল্লাহ। আমরা আযাবে পড়তে চাই না, আল্লাহর নিয়ামত পেয়ে আমরা শুকরিয়া আদায় করে এটা আরো বৃদ্ধি করতে চাই। বলেন আমিন। দরুদ পড়ছি, সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই একটাই মাত্র মানুষ দুনিয়াতে আছে যার নামের আগে পরে উসওয়াতুন হাসানা আল্লাহ দিয়েছে। মহত্তম আদর্শ এই পৃথিবীতে একজনেরই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, আল্লাহ আযীম শব্দ দিয়েছেন নবীর নামের শেষে। কোন নবীকে আল্লাহ আযীম শব্দ দেননি। হ্যাঁ, ইব্রাহিম নবীকে, ইসমাইল নবীকে, ইসহাক নবীকে আল্লাহ ডাক দিয়েছিলেন। কাউকে খলিল বলে, কাউকে গোলামিন আলিম বলে, কাউকে গোলামিন হালিম বলে। যে আমার সহনশীল বান্দা, আমার ধৈর্যশীল বান্দা, আমার জ্ঞানী বান্দা। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ জানিয়েছেন খুলুকিন আযীম, আমার মহান বান্দা।
এটা এমন এক চরিত্র আপনাকে আমি দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ অনুসরণ করবে, কুল কিনারা খুঁজে পাবে না। এই দুনিয়াতে যে যেইভাবে নবীকে অনুসরণ করতে ইচ্ছা করবে সেখান থেকেই সে পেয়ে যাবে। কেউ যদি মনে করে আমি তো শ্রমিক, আমার জন্য নবীর কোনো আদর্শ আছে, বিশ্ব নবী নিজে দুনিয়ায় শ্রম দিয়েছেন, তিনি শ্রমিক ছিলেন। কথা বলে না কেন? শ্রমিক হিসাবে মালিকের সাথে আপনার ব্যবহার কি হবে, কিভাবে শ্রম দেওয়া লাগে, তিনি নিজের জীবনে দেখিয়েছেন। তিনি আবার মালিকও ছিলেন, মালিক হিসাবে কিভাবে ব্যবহার করা লাগে অধীনস্থ লোকদের সাথে আল্লাহর নবী জীবনে এইটাও দেখিয়েছেন। সিরাত ইবনে হিশাম থেকে বলছে, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাগ্য তাকে খাদিজাতুল কুবরার মাধ্যমে নবীজির কাছে এনে দিয়েছে। কিছু লোকেরা তাকে বিক্রি করে দিয়েছে বিশ্ব নবীর কাছে। খাদিজাতুল কুবরা বাজার থেকে কিনে, ওই জামানায় গরু ছাগলের মতো মানুষ বিক্রি হতো, বাজার থেকে যায়েদকে কিনে নবীজির খেদমতের জন্য দিয়ে দিলেন। সাত দিন আছেন। যায়েদের পিতা এবং চাচা এসে ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানতে পেরেছি আমাদের সন্তান যায়েদ আপনার কাছে আছে, দয়া করে আমাদেরকে দিয়ে দেন। নবীজি বলেন, যায়েদ যদি আপনাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার কোনো নিষেধ নেই, আমি তাকে নিষেধ করব না। আর যদি চিনতে না পারে, যদি যেতে না চায়, আমি জোর করে আপনাদের সাথে দিতেও পারি না। বাবা বললেন, অবশ্যই আপনি যুক্তিপূর্ণ কথা বলেছেন। হযরত যায়েদকে নিয়ে আসা হলো। ডাক দিয়ে বলে, যায়েদ এদেরকে চেনো? হযরত যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার বাবা আর এটা আমার চাচা। বাবা চাচা দুইজনে একসাথে বলছে, সন্তান বাড়ি চলো, টাকা পয়সা যা আছে তোমার সব দিয়ে দেব। তোমার মা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছে, জলদি করো। হযরত যায়েদ ওই দিন একটা কথা বলেছিলেন, কান খাড়া করে দায়িত্বশীল মানুষগুলো শুনবেন। হযরত যায়েদ ওই দিন যেটা বলেছে ইতিহাস হয়ে আছে, স্বর্ণাক্ষর লেখা থাকবে কিয়ামত পর্যন্ত কথাটা। যায়েদ বলেছিলেন, হে আমার বাবা, হে আমার পিতা, আপনাদেরকে আমি চিনতে পেরেছি। সাত দিন এই লোকটার কাছে আমি আছি, আপনারা বাড়ির সম্পদ সহ তামাম দুনিয়া যদি আমার নামে লিখে দেন, এ সাত দিনে আমি যে ব্যবহার এই লোকটার কাছে পেয়েছি, তামাম দুনিয়া দিলেও একে ছেড়ে দেওয়া যায় না।
শুধু সুবহানাল্লাহ বলা না, কি পেয়েছিলেন সাত দিনে তার কাছে? আপনার বাড়িতে যে লোকটা কাজ করে, আপনার অফিসে যে ছেলেটা কাজ করে, পরে গোপনে একদিন দেখে বলবেন তো যে বাবাজি তোমার বিশ লাখ টাকা দেবো, তুমি কি চলে যাবা? ও বলবে শয়তান তোর টাকা লাগবে না, তুই আমার ছেড়ে দে। আপনার ব্যবহার, কিয়ামতের দিন যে তিনজন মানুষের সাক্ষী নিয়ে মানুষকে জান্নাতে দেওয়া হবে, তার ভেতরে এক নম্বরে কিন্তু কাজের লোক যারা, এই ড্রাইভার, কাজের লোক, কর্মচারী, এদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়া হবে যে লোকটা আসলে ভালো ছিল কিনা। দুই নম্বরে আপনার স্ত্রীর কাছ থেকে সাক্ষী নেওয়া হবে। আমার মনে হয় এখানে আমরা যারা আছি তামাম দুনিয়ায় আমাদের সবাইকে পীর বলতে পারে, কিন্তু স্ত্রীর কাছে ভালো মানুষ হওয়া অত সহজ না। ও বলবে তুমি কত বড় পীর আমি জানি। আপনি যদি পরীক্ষা করতে চান, আপনি এখনই বাড়ি যেয়ে রাতের বেলা যদি বলেন আমির হামজা আমার এক খেলাফতি দিয়ে দিয়েছে, আমি আল্লাহর ওলি, তুমি আমার কাছে মুরিদ হও, ও ডাক দিয়ে বলবে শয়তানের কাছে মুরিদ হব, তা তোমার কাছে না, কারণ তোমার সব আমি জানি। তিন নম্বরে কিয়ামতের সাক্ষী নেওয়া হবে মায়ের। কার? এই যে গাড়ির ড্রাইভার, বাড়ির চাকর, অফিসের কর্মচারী, এই মানুষগুলোর কাছ থেকে চরিত্রের সার্টিফিকেট পাওয়া অনেক কঠিন বিষয়। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে মাত্র সাত দিন হযরতে যায়েদ বিন হারেসা ছিলেন। তিনি বলেছিলেন, বাবা তামাম দুনিয়া দিতে পারেন, কিন্তু এই লোকটাকে ছেড়ে আমি যাব না। আজ যারা সরকারি কর্মচারী আছেন, সতেরোশো আঠাশ জন মানুষ এই দেশের মেন দায়িত্ব পালন করছে। আপনার অধীনস্থ লোক যারা আছে, আপনার নিচে যারা আছে, এই মানুষগুলো আপনার চরিত্র সম্পর্কে যখন এই কথা বলতে পারবে, আপনি বিশ্বাস করতে পারেন আপনি আল্লাহর কাছে একজন ভালো মানুষ। আমি নাম নেব না, কুষ্টিয়ার একজন সাবেক এসপি বিদায় নেওয়ার সময় অনুষ্ঠানে আমি ছিলাম। এক একজন বক্তব্য দিচ্ছে, বলেন তো কি অবস্থা কি অবস্থা বলেন। উনি সর্বশেষ উঠে বলছে, আমার তো আজকে শেষ কর্মজীবন, আমি এখান থেকে চলে যাব, তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আমি যে পুলিশ কনস্টেবলের কাছে বসে আছি, পেছনে আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, আল্লাহ ও শয়তান মরে না কেন?
জোরে বলতে পারলে আমার মনে হয় জোরেই বলতো। কি আচরণ করেছিলেন আপনি এই চেয়ারে বসা অবস্থায় যে আপনি এই বিদায় অনুষ্ঠানে ওরা কান্নাকাটি করবে না, আরো বলছে খুশি আমরা, যান আপনি তাড়াতাড়ি চলে যান। বিশ্বাস করেন, মানুষের কাছে যদি আপনার চরিত্রটা ভালো ফুটিয়ে তুলতে না পারেন, আপনার পেছনের জীবনের কোন ইবাদত কবুল হয়েছে আপনি বিশ্বাস করতে পারেন কবুল হয়নি। নবীজি বলেন, তোমার জীবনের ইবাদত বন্দেগী কবুল হচ্ছে কিনা দেখতে চাও, তাহলে তোমার আচরণটা মানুষের সাথে দেখাও। তোমার আচরণ দেখে যদি, চরিত্র দেখে যদি মানুষ আসলেই বলে না লোকটা কিন্তু ভালো, তুমি বিশ্বাস করতে পারো পেছনের ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। এইরকম মানুষ এখন দেশে ভরি ভরি। আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর কাছ থেকে দায়িত্ব বুঝে নেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। কোরআন কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি। আয়াতের আজকের আলোচনার বিষয় হচ্ছে কল্যাণ। কি বললাম? এটা আমরা সবাই চাই।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الكاسب حبيب الله. رواه ابن ماجه. وقال تعالى في شأن حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাগে ফেরি ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, এরা বুঝলি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নোয়াখালী সোনাইমুড়ি থানার অন্তর্গত তসি হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে একুশতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মনিব আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারিমের পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিল্পপতি, এলাকার কৃতি সন্তান, সমাজসেবক, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ নিজামুদ্দিন চিটু, চেয়ারম্যান টেলিলিঙ্ক গ্রুপ, সম্পাদক ও প্রকাশক দৈনিক গণকণ্ঠ ও ডেইলি আওয়ার বাংলাদেশ টাইমস, সভাপতি তসি হাফিজিয়া মাদ্রাসা ও তসি বাইতুল আমান জামে মসজিদ, তসি দয়াগ সোনাইমুড়ি নোয়াখালী। হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন তাকে দান করেন, বলেন আমিন। এ মাহফিলে বিশেষ মেহমান এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শওকত আকবর পলাশ ভাই। অনেকগুলো মানুষের নাম দেখতে পাচ্ছি, বিশেষ করে যিনি আমার পরে কথা বলবেন ইসলামের চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজার হাজার আলেমের ওস্তাদ জনাব মাওলানা ইসমাইল সাহেব, উপাধ্যক্ষ লক্ষ্মীপুর দারুল উলুম কামিল মাদ্রাসা। কথা বললেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ, সম্মানিত উপস্থাপক হাফেজ মাওলানা আলী আজম সহ নাম না জানা সম্মানিত ওলামা একরাম। আরো অনেকের নাম আছে, এখন একটা একটা করে নাম বলি আর দোয়া করি তাহলে তো অনেক সময় লেগে যাবে। হ্যাঁ ছেলে, এরপরও কথা বলো কোন কারণে? কষ্ট হচ্ছে তো দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে থাকে হবে। সে গল্পে পড়েছিলাম, এক শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্রকে, এই ছেলে গোট বানান কর। বলছে sir A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কি কি করলি? বলছে এর ভেতরে আছে, আপনি বানান করিয়ে নিন। তো এর ভেতরে তো আছে গোড। একবারে আমরা সবার জন্য দোয়া করছি, কেউ রাগ করেন না, মন খারাপ করেন না। ওয়ারাফা'না লাকা যিকরাক, বলেন আমিন।
মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে এ জেলার ডিসি, সম্মানিত এসপি, এ থানার সম্মানিত ওসি, পুলিশ সদস্য ভাইরা যারা এসেছেন এ মাহফিল শৃঙ্খলা ঠিক রাখার জন্য, আজকের দায়িত্বটা যেন আল্লাহ কোরআনের ইজ্জতে ইবাদত হিসাবে কবুল করে। দল মত নির্বিশেষে কোরআন শুনতে যারা এই রাতের বেলা ছুটে এসেছি, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম তেরো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের সাত নম্বর আয়াত, এটা দ্বিতীয় নম্বর রুকুতে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। আল্লাহ পাক বলেন, একটি ঘোষণা শোনো, এটা বাস্তবতায় মনে হচ্ছে যেন আল্লাহ নিজে একটা হ্যান্ড মাইক হাতে নিয়ে এই নোয়াখালীর ময়দানে এসে ঘোষণা দিচ্ছে যে একটি এলান শোনো, একটি ঘোষণা। কি সেই ঘোষণা? লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমার নিয়ামতের। ও বাংলার মুসলমানেরা, এই যে অনুষ্ঠানটা পেয়েছেন, এটা এক বছর পরে মাত্র একদিন হয়। কথা বলেন না কেন? গতকালও এখানে এটা হয়নি, আগামীকালও, বলেন না কেন? একটা বছর পরে আপনি মাত্র একটা দিন পেয়েছেন, তাও কয়েক ঘন্টা মাত্র। আগামী বছর জানুয়ারি মাসের কয় তারিখ যেন ভাই ডেট নিয়েছে? আঠারোই জানুয়ারি। ওই আঠারোই জানুয়ারি পর্যন্ত আসতে আমিও না থাকতে পারি, আপনিও না থাকতে পারেন। সুতরাং এইটা এখন আমাদের জীবনের ইবাদত এবং নিয়ামত। লাইন শাকারতুম, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ ওই নিয়ামত তোমাদের জীবনে বৃদ্ধি করতেই থাকবো। এখন আমার প্রশ্ন, নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে? কোরআনে কারিমে আছে, যখন কোরআনের আলোচনা শুরু হবে, এক নম্বরে চুপ থাকবা, দুই নম্বরে কান লাগাবা, দুইটাই ফরজ। অথচ এরা এখনো পর্যন্ত কথা বন্ধ করেনি। কথায় যদি বন্ধ না করে শুনছে কি করে?
আশা করছি আপনি এরপর আর যদি কথা বলেন, এই আয়াত কিয়ামতে আপনার বিরুদ্ধে মামলা দেবে। কষ্ট তো হচ্ছে ভাই, বলছি, দেখতে পাচ্ছি, কি করবেন, এখানে তার জায়গা নেই, নাকি পেছনে জায়গা আছে? আর জায়গা নেই। আগামীতে যদি এই জায়গায় দেন আমি আসবো না, বড় জায়গা করা হবে, যে পাশের এই জায়গাটা ভরাট করবে উনি, এবং এই পোড়াটা একেবারে রাস্তাঘাট বন্ধ করে দিয়েও একেবারে শেষ পর্যন্ত লাগিয়ে দেবে, যেন পোড়া। কোরআনে কারিমের যে জোয়ার চলছে বাংলাদেশে, আগামীতে তিন ডবল মানুষ হবে ইনশাআল্লাহ। কোরআন আসলে আমরা আজ বোঝাতে পারি না।